এটার মাইলেজ পাবেন হচ্ছে 30 প্লাস, 30 প্লাস। চালায় দেখাই দিব।
ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর ঈদ মোবারক।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আমার শোরুমের অ্যাড্রেস আগে বলি, ঢাকা রামপুরা বনশ্রী জি ব্লক 5 নম্বর রোড, হাউস নাম্বার 20, শফিক কার সেন্টার। আর আজকের ভিডিওতে দেখাবো একটা অ্যাকোয়া, 30-এর উপরে মাইলেজ দিবে এটা। ডাক্তারের গাড়ি, 17-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন।
সামনে থেকে শুরু করেন।
সামনে পিছনে যা আছে original, projection light, push start, new shape, একেবারে নিউ শেপ গাড়ি।
আচ্ছা, ডাক্তার।
টায়ার অ্যালোরিম সব কিছু কমপ্লিট, সামনে পিছনে গ্লাস লাইট সব কিছু অরিজিনাল, ভিতরে সিট কাভার লাগানো, ভিতরের কন্ডিশনও দেখেন একটু ব্লু ব্লু শেডের হচ্ছে আপনার ইন্টেরিয়ার।
জি জি জি, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
জি
Toyota Aqua
জি, এবং দেখেন সিট কাভারও একেবারে অরিজিনাল।
একদম অরিজিনাল অবস্থায় আছে ভাই।
জি, এবং পেছনের গ্লাস লাইট, এটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খোলা কাটা নাই, রং হয় নাই। হাইব্রিড এডিশন অ্যাকোয়া, 17-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
লিটারের মাইলেজটা কিরকম পাওয়া যাবে?
এটার মাইলেজ পাবেন হচ্ছে 30 প্লাস।
30 প্লাস।
জি, 30 প্লাস। চালায় দেখাই দিব, কোনো মানে ঝামেলা নাই। 30 কিলোমিটার আপনি নিয়ে ঘুরবে, 1 লিটার তেল গেলে কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে এক্সপ্রেসওয়ে উঠা আপনার 300 ফিট দিয়ে নয়া কাঞ্চন ব্রিজ হয়ে আবার এখানে আসবো, 30 কিলো হয়ে যাবে ইনশাল্লাহ।
Go and back.
G, go and back 1 kilo তেল।
ওকে, এবং 25 স্টার্টের গাড়ি, এটা একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
জি, একেবারে বাজেট ফ্রেন্ডলি এবং সাধ্যের ভিতরে।
সিসি হচ্ছে 1500।
সিসি 1500।
এ হচ্ছে ইঞ্জিন, সিসি হচ্ছে 1500, কোনো হিটিং ইস্যু নাই ভাই, এটা নিশ্চয়তা দিচ্ছেন।
দেখেন সব কিছু অরিজিনাল আছে, কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট নাই, কিছু নেই। জি, 17, রেজিস্ট্রেশন হচ্ছে 2022।
দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছি 17,40,000 টাকা Asking price.
এটা আস্কিং প্রাইস।
কথা বল।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01677642131, আর স্ক্রিনে তো আমার নাম্বার থাকবেই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।